ভাগবত বড় সুন্দর মাহাত্ম্য বর্ণনা করেছেন। দারিদ্র দুঃখ জরদাহিতানাম মায়া পিশাচী পরিমর্দিতানাম সংসার সিন্ধু পরিপাতিতানাম ক্ষেমায় বৈ ভাগবতম প্রগর্জতি। যে ভাগবতের আশ্রয় থাকলে জীবের দরিদ্রতার দুঃখ দূরে চলে যায়, তার জীবনে দরিদ্রতা থাকে না। দারিদ্র দুঃখ জ্বর এর থেকে নিষ্কৃতি পেয়ে যায়। মায়া পিশাচী পরিমর্দিতানাম, মায়া পিশাচীর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সংসার সিন্ধু পরিবাহিতানাম, সংসার সিন্ধু থেকে উদ্ধার হওয়ার নিমিত্ত এক নৌকা মিলে যায়। ক্ষেমায় বৈ ভাগবতম প্রগর্জতি, রক্ষা করার নিমিত্ত ভাগবত গর্জনা করে বলছে, রে রে গর্জতি গর্জতি। অতএব ভাগবতকে ছেড়ে দিয়ে জগতে দ্বিতীয় বস্তু আর কিছু নেই। প্রশ্ন শ্রবণ করা মাত্র সুত গোস্বামী পাদ নিজ গুরুদেবের বন্দনা করলেন। বল ভক্তবৎসল ভগবান কি জয়। যম প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যম দ্বৈপায়নো বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবো বিনেদু স্তম সর্বভূত হৃদয়ম মনে মানতোস্মি। এই শ্লোকে শ্রীবেদব্যাস নন্দন পরমহংস চূড়ামণি শ্রী শুকদেব গোস্বামীপাদের জন্ম বৃত্তান্ত বর্ণিত আছে। কদাচিৎ কোন সময়ে অমরাবতী পর্বতের গুফার মধ্যে বসে ভগবান ভোলেনাথ মাতা পার্বতীকে ভাগবত শ্রবণ করাচ্ছিলেন। পেছনে একটি সুন্দর বটবৃক্ষ ছিল, আর এই বটবৃক্ষের কটরিতে এক শুকপক্ষীর শূন্য ডিম্ব ছিল। স্বয়ং কিশোরজি ও রাধারানী গোলকে তার নিজের করকমলের লীলা সুখকে ওই শূন্য ডিম্বের মধ্যে স্থাপিত করে দেন। শ্রী ভোলেনাথের মুখনিসৃত ভাগবতী কথামৃতকে সপ্ত দিবস যাবৎ সম্পূর্ণ শ্রবণ করেছেন। যখন মাতা পার্বতী ঘুমিয়ে গেছেন, শুকদেব শুকপক্ষী শ্রবণ করছেন। ভোলেনাথ যখন বুঝতে পারেন মনে মনে ভাবলেন পক্ষী হয়ে ভাগবত শ্রবণ করেছে বড় উত্তম কথা, কিন্তু চুরি করলো কেন পেছনে পেছনে বসে? এই জন্য ভাগবত কখনো পেছনে বসে শ্রবণ করতে নেই, ভাগবত সর্বদা সম্মুখে শ্রবণ করতে হয়। তথা যদি ভগবত তত্ত্ব জ্ঞানকে আহরণ করতে হয়, যাদের শারীরিক অসুবিধা উচ্চ আসনে বসা ছাড়া নিচে বসতে পারবেন না, তাদের প্রসঙ্গ আলাদা। কিন্তু যদি সমর্থ থাকে, শরীরের যদি সক্ষমতা থাকে, তো উচ্চ আসনে বসে কখনো ভাগবত শ্রবণ করবেন না, কারণ ওই জ্ঞান আপনার হৃদয়ে প্রবেশ করবে না। সর্বদা নিম্ন আসনে বসে ভাগবত শ্রবণ করা উচিত। অতএব যখন ভোলেনাথ বুঝতে পারলেন কি পক্ষী হয়ে ভাগবত চুরি করে নিয়েছে, তাই তিনি বধ করার জন্য উদ্যত হলেন ত্রিশূল নিয়ে। শুকপক্ষী অমরাবতী পর্বত থেকে উড়তে উড়তে হিমালয়ের উপর দিয়ে বদ্রীনাথে এসে সরস্বতী নদীর পশ্চিম তটে বেদব্যাসজি মহারাজের সম্যাপ্রাস নামক আশ্রমে বেদব্যাসজির পত্নী বীঠিকা দেবী তার মুখের মধ্য দিয়ে উদরে চলে যান। ভোলেনাথ উদরস্থ শিশুকে বধ করতে চাইলেন। বেদব্যাসজি মহারাজ বললেন, ভগবান এই লীলা কেন ছলনা করে লীলা করছেন? আপনি জানেন অমর কথা যে পান করেছে তাকে বধ করা যাবে না। মাতা পার্বতী এলেন। বেদব্যাসজি মহারাজ করজোড় করে স্তুতি করলেন, কর্পূর গৌরং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারং, কর্পূর গৌরং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারং। সদা বসন্তম হৃদয়ারবিন্দে, সদা বসন্তম হৃদয়ারবিন্দে, ভবম ভবানী সহিতম নমামি, ভবম ভবানী
সহিতং নমামি,
ভবম ভবানী সহিতম নমামি, ভবম ভবানী সহিতম নমামি।
বড় সুন্দর করে স্তুতি করলেন। হর পার্বতী সন্তুষ্ট হলেন, চলে গেলেন। ধীরে ধীরে সময় অতিক্রান্ত হতে লাগলো, ষোড়শ বর্ষ পূর্ণ হয়ে গেল। বেদব্যাসী মহারাজের পাঁচজন শিষ্য, পৈল বৈশম্পায়ন, জৈমিনী, সুমন্তু আর লোমহর্ষণ। পৈল বৈশম্পায়ন, জৈমিনী, সুমন্তু চার ঋষিকে বেদব্যাসী মহারাজ চার বেদ দিয়েছেন, কিন্তু লোমহর্ষণ ঋষিকে ইতিহাস পুরাণ দিয়েছেন। এই চার ঋষি বসে বেদ মন্ত্র উচ্চারণ করছেন। গর্ভস্থ শিশু বলে দিয়েছে, মন্ত্র ভুল হয়ে গেল। বেদব্যাসজি বলছেন, হে পুত্র, তুমি তো সাক্ষাৎ বেদস্বরূপ, জন্ম নিচ্ছ না কেন? গর্ভস্থ শিশু বলছে, হে ঋষিবর, এ জন্ম নেওয়া মাত্রই না ভগবত মায়া গ্রাস করে যায়, তাই আমি জন্ম নিচ্ছি না। কিন্তু জগতের নিয়ম যে গর্ভে আসবে তাকে জন্ম নিতে হবে। বলে হ্যাঁ, জন্ম নিতে পারি একই শর্তে, যদি কোনো সমর্থবান ব্যক্তি প্রতিজ্ঞাপূর্বক বলে কি ভগবত মায়া আমাকে গ্রাস করবে না, তাহলে জন্ম নিতে পারি। বেদব্যাসজি মহারাজ বলছেন, আমি তো ভগবানের কলা অবতার, আমি প্রতিজ্ঞাপূর্বক বলছি মায়া তোমাকে লাগবে না, তুমি জন্ম নাও। গর্ভস্থ শিশু বলছে, হে ঋষিবর, আপনার বাক্যে আমার ভরসা নাই, আমি ভরসা করতে পারছি না। বেদব্যাসজি মহারাজ চমকে উঠেছেন, কারণ ইনি জগৎগুরু বেদব্যাসজি, যিনি জগদাচার্য, যার নাম শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, যিনি বেদকে বিস্তার করলেন, বেদান্ত করলেন, জগৎ কল্যাণের জন্য অসংখ্য কার্য করেছেন, সমগ্র শাস্ত্রকে বেদব্যাসজি তো প্রণয়ন করেছেন, তাই তিনি জগৎগুরু। নিজের পুত্র যদি বলে কি তোমার প্রতি আমার ভরসা নাই, বিশ্বাস নেই, তো জগৎ তার প্রতি কি বিশ্বাস করবে? কি বললে, আমাকে বিশ্বাস নেই, ভরসা নেই? বলে না। কেন? কারণ হে ঋষিবর, আপনি বলছেন আমাকে রে পুত্র, রে পুত্র, এই পিতা পুত্রের সম্বন্ধটা মায়িক জগতের, মায়া জগতের, আপনি প্রমাণ করে দিয়েছেন। অতএব আপনি তো নিজে মায়া মুগ্ধ, যে নিজে মায়া বদ্ধ সে অপরকে প্রতিজ্ঞা করে কি করে বলবে কি মায়া তাকে লাগবে না? বেদব্যাস মুগ্ধ হয়েছেন।
তিনি জিজ্ঞাসা করছেন, রে পুত্র বলো, বুঝে গেছেন কথা তো সত্যি, মিথ্যা নয়, কোন ধৃষ্টতা করেনি, উচিত কথা বলেছে। তাহলে তুমি কার বাক্যে বিশ্বাস করবে? না, যদি দ্বারিকাধীশ কৃষ্ণচন্দ্রজি মহারাজ এসে প্রতিজ্ঞা করে বলেন, আমি তার কথায় বিশ্বাস করতে পারি। বেদব্যাসজি মহারাজ গেলেন, দ্বারিকা গেলেন, আর দ্বারিকা থেকে শ্রীকৃষ্ণকে আমন্ত্রণ করে নিয়ে এলেন। শ্রীকৃষ্ণ এসে যখন গর্ভস্থ শিশুর কথাগুলিকে শ্রবণ করলেন, তিনি বলছেন, বৎস, তোমার এই কথাগুলি শুনে না অন্তরে বড় সুখ উৎপাদন হয়। আজ থেকে তোমার নাম থাকলেও সুখদেব। জন্ম এখনো হয় নাই, নামকরণ সংস্কার হয়ে গেল। বলে শুকদেব গোস্বামীজি মহারাজ কি জয়, ভক্তবৎসল ভগবান কি জয়। এখনো জন্ম হয় নাই, কিন্তু নামকরণ সংস্কার হয়ে গেল। তৎপশ্চাৎ শ্রীকৃষ্ণ বললেন কি, শুকদেব, তুমি জন্ম নাও, আমি প্রতিজ্ঞাপূর্বক বলছি, আমার এই জগতের জাগতিক মায়া, দৈবী মায়া তোমাকে স্পর্শ করবে না। বলে দিয়ে চলে গেলেন। ধীরে ধীরে শুকদেব গোস্বামীপাদের জন্ম হলো। জন্ম নেওয়া মাত্রই যে যার নাড় ছেদন সংস্কারও হয় নাই, উঠে হাঁটা দিয়েছেন জঙ্গলের দিকে। এই শ্লোকে শুকদেব গোস্বামীপাদের ওই ঝাঁকি বর্ণন করেছেন, যম প্রব্রজন্ত মনুপেতমপেত কৃত্যম দ্বৈপায়নো বিরহ কাতর আজ ভাব পুত্রেতি তন্ময়তয়া তরবো অভিনেদু স্তম সর্বভূত হৃদয়ম মুনিমানতোস্মি। জন্মের পরে যার নাড় ছেদন সংস্কারও হয় নাই, যিনি সমস্ত মায়াকে পরিত্যাগ করে বন্য প্রদেশে চলে যাচ্ছেন তপস্যার নিমিত্ত, কিন্তু পথে একটি বিচিত্র ঘটনা ঘটল। তিনি যখন যাচ্ছেন না, বহু দেবাঙ্গনাগণ বিবস্ত্র অবস্থায় স্নান করছিলেন মন্দাকিনী নদীতে, এই অলকানন্দাতে স্নান করছিলেন, মন্দাকিনী অলকানন্দাতে। কারণ সরস্বতী নদীর পাশেই তো অলকানন্দা, তার পশ্চিম তটে শ্যামাপ্রসাদ আশ্রম, ওখানেই তো জন্ম হয়েছে। শুকদেব গোস্বামীপাদ ষোড়শ বর্ষীয় নবযৌবনা, যার রূপমাধুরী সম্বন্ধে বর্ণিত আছে কি কামদেবকেও বিনিন্দিত করে যার রূপমাধুরী, সেই শুকদেব যাচ্ছেন আর ষোড়শ বর্ষীয় অত্যন্ত পূর্ণ যৌবনা নবযৌবনা দেবাঙ্গনাগণ তারা বিবস্ত্র হয়ে স্নান করছেন, ওদিকে ধ্যানও দেননি, স্নান করতে আছেন। কিন্তু পেছন থেকে যখন বেদব্যাসী মহারাজ চলে আসেন, ডাক দিচ্ছেন, রে পুত্র রে পুত্র, দূর থেকে ডাকছেন। দেবাঙ্গনাগণ দৌড়ে এসে নিজেদের বস্ত্র পরিধান করলেন। বেদব্যাসী মহারাজ বলছেন, হে কন্যাগণ, হে দেবকন্যাগণ, হে তোমাদের কেমন বিচার? আমার বয়স কত জানো? বেদব্যাসী মহারাজের বয়স কত? দ্বাপরে সমনুপ্রাপ্তে তৃতীয় যুগ পর্যয়ী জাতঃ পরশরাদ যোগী বাসব্যাম কলয়া হরি। দ্বাপর যুগের প্রথম ভাগে, অর্থাৎ দ্বাপর যুগের প্রথমে পরাশর ঋষির এবং সত্যবতী তনয় বেদব্যাসী মহারাজ। দ্বাপর যুগের বয়স কত? 8,64,000 বছর। তো বেদব্যাসী মহারাজের ওই প্রকার বয়স। দ্বাপর যুগের অন্তভাগে কথা হচ্ছে শুকদেবের জন্ম সময়ে। লাখো লাখো বছর যার বয়স, তোমরা তাকে দেখে বস্ত্র পরিধান করছো, আর আমার ষোড়শ বর্ষীয় নবযুবক অপরূপ সৌন্দর্যবান পুত্র এখনই চলে গেল বিবস্ত্র অবস্থায়, তাকে দেখে তোমাদের লজ্জা হলো না? দেবাঙ্গনাগণ বলছেন, এই ঋষিবর, আপনার পুত্র মায়ারহিত, যার মধ্যে প্রকৃতি পুরুষ কোনো ভেদ জ্ঞান নেই, যে প্রকৃতি কাকে বলে, পুরুষ কাকে বলে, মায়া কি বস্তু যে যা জানে না, সে তো আমাদের সম্মুখে ছোট্ট বালক, ছোট্ট শিশু না। কোন মা যদি তার ছোট্ট দুগ্ধপোষ্য শিশুর সম্মুখে বিবস্ত্র হয়ে যায়, তাই কি লজ্জা লাগবে? সেই প্রকার আপনিও, আপনার সংসার আছে, আপনার পত্নী আছে, পুত্র আছে, প্রকৃতি পুরুষ ভেদ জ্ঞান আছে, আপনার সম্মুখে তো বস্ত্র ধারণ করা আমাদের উচিত না। হে ঋষিবর, যদি এতে আমাদের কোনো ত্রুটি হয় আমাদের দণ্ড দেন। ঋষিবর দেখলেন না, ত্রুটি তো আমার, নিজেই লজ্জা অনুভব করে মনে মনে ভাবলেন আমার পুত্র তো ব্রহ্মত্ব স্বরূপ, একে ফিরিয়ে আনা যাবে না। চলে গেলেন, ফিরে চলে এলেন। এই প্রকার সর্বভূত হৃদয় স্বরূপ শুকদেব গোস্বামীপাদের চরণে আমরা সবাই মিলে বন্দনা করি। শুকদেব চলে গেলেন কুরুজাঙ্গলান দেশে। যস্বানুভাবমখিল শ্রুতিসারমেকম অধ্যাত্মদীপমধৃতির সতামিতমন্দম সংসারে নাম করুণয়াহ পুরাণ গুহ্যম তম ব্যাস সোনুমুপয়ামি গুরু মুনীনাম।
ব্যাসনন্দন পরম গুরু শুকদেব গোস্বামীপাদের চরণে আমরা বন্দনা করি। শ্রী নারায়ণ আদিকে প্রণাম করে মাতা সরস্বতী বেদব্যাসজি শ্রী রাধা গোবিন্দকে বন্দনা করে প্রারম্ভ করলেন সুত গোস্বামী পাদ। 88,000 ঋষিমণ্ডলী সুন্দর প্রশ্ন করেছিলেন। কি প্রশ্ন করেছিলেন? কিং শ্রেয়, জগতের কল্যাণ কিসে হবে? কহ শাস্ত্র সারহ। এই দুটি প্রশ্নের উত্তর একসঙ্গে দিচ্ছেন। মুনয়ঃ সাধু কৃষ্ণোয়ম ভবদ্ভির্লোকমঙ্গলম। হে মুনিগণ, তোমরা উত্তম প্রশ্ন করেছো। ভবদ্ভির্লোকমঙ্গলম, যার দ্বারা জীব জগতের কল্যাণ হবে। যৎকৃত কৃষ্ণ সম্প্রশ্ন যে নাত্মা সুপ্রসিদতি, যে কথার দ্বারা কৃষ্ণ কথার উদয় হবে আর যে কৃষ্ণ কথার দ্বারা সমগ্র জীব জগতের আত্মকল্যাণ হবে। অতএব সবাই পুংসাং পরধর্ম উত্তর দিচ্ছেন, সমগ্র জীবের শ্রেষ্ঠ ধর্ম পরম ধর্ম। সবাই পুংসাং পরো ধর্ম যতঃ ভক্তির অধোক্ষজে, অধোক্ষজ ভগবানের প্রতি ভক্তি করা এই সমগ্র জীবের ধর্ম, সম্পূর্ণ জীবের ধর্ম। আচ্ছা, সমগ্র জীব শব্দে কেবল মনুষ্য না অন্য কিছু আছে? কি বোঝেন আপনারা? জীব বলতে কেবল মনুষ্য তো? মায়েরা কি বোঝো জীব বলতে? কিছু তো বোঝো না, বোঝো না বলে কিছু বুঝি না। সমগ্র জীব শব্দে কেবল মনুষ্য জাতি নয়, পশু পক্ষী বৃক্ষ লতা জলচর স্থলচর স্থাবর জঙ্গম যা কিছু আছে জীব জগতে, সমগ্র জীবের একটি মাত্র ধর্ম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি করা। বলে ভক্তিটি কেমন হবে? অহৈতুক্যম অপ্রতিহতা যজাত্মা সম্প্রসিদতি। ভক্তিটি অহৈতুকী হবে, যার কোনো হেতু নেই, কোনো কারণ নেই, এবং ভক্তি যেন বাধাপ্রাপ্ত হয়ে বন্দনা হয়ে যায়, অপ্রতিহতা ভক্তি।